আসসালামু আলাইকুম, welcome to Grameen kitchen with Akhi. আজকে আমি আপনাদের সাথে খুবই মজার একটি রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে চ্যাপা শুটকি দিয়ে কচু শাক ও সেঞ্চি শাক ভর্তা রেসিপি। আশা করি এই মজার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। শুরুতে আমি ক্ষেতের টাটকা কচু শাকটা তুলে নিচ্ছি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কচু শাক কম বেশি সকলেই পছন্দ করি, আর সেটা যদি চ্যাপা শুটকি দিয়ে ভর্তা করা হয় তাহলে তো কথাই নেই। আজকের এই ভিডিওটি অসম্ভব ভালো লাগবে আপনাদের কাছে। আমার কচু শাক তোলা হয়ে গিয়েছে, এখন কচু শাকগুলো বেছে নেব। আমি একদম কচু শাকের কচি পাতাটা বেছে নেব, ডাঁটার অংশটাও বেছে নেব। সবগুলো কচু শাক একইভাবে বেছে নেব। কচু শাক বাছা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ক্ষেতের টাটকা হেলেঞ্চের শাকটা বেছে নেব। অনেক অনেক অঞ্চলে এই শাককে সিঁচি শাক বা হেঁচি শাকও বলা হয়ে থাকে। এই শাকে শুধু আগার অংশটা বেছে নেব আর গোড়ার শক্ত ডাঁটাটা ফেলে দেব। এই শাকের প্রচুর স্বাস্থ্যকর দিক রয়েছে। আমরা কম বেশি সকলে এই শাক চিনি। বর্তমানে সিঁচি শাক কিনতেও পাওয়া যায়। আমার সিঁচি শাক বাছা হয়ে গিয়েছে। এখন সিঁচি শাকগুলো ধুয়ে নেব। শাকগুলো ধুয়ে নিয়েছি, আর কচু শাকটা আমি হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিব। ঠান্ডা পানি দিয়ে ধুলে গলা ধরার সম্ভাবনা থাকে। যেহেতু চ্যাপা শুটকি দিয়ে কচু শাক রান্না করব, এজন্য আমি এখানে আটটা চ্যাপা শুটকি নিয়েছি। শুটকিগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কচু শাক রান্না করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এতে আমি রান্নার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে খোসা ছাড়িয়ে দুটি রসুন দিয়ে দিলাম। রসুনগুলো হালকা ভাজা হয়ে এলে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে রসুন আর পেঁয়াজ হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে ধুয়ে রাখা চ্যাপা শুটকিগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে চ্যাপা শুটকিগুলো ভেজে নেব। ভাজতে ভাজতেই চ্যাপা শুটকিগুলো গলে যাবে। আমি দুই মিনিটের মতো চ্যাপা শুটকিটা নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এর মধ্যেই চ্যাপা শুটকিটা গলে গিয়েছে।
এতে এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এক চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, দুই চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এক চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন নেড়েচেড়ে মশলাটা মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মশলাটা ভেজে নেব। মশলা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে অল্প একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। দুই থেকে তিন মিনিটের মতো মশলাটা কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে ধুয়ে রাখা কচু শাকটা দিয়ে দিলাম। কচু শাকগুলো আমি হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, এতে করে গলা ধরবে না। কচু শাক দেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দেব এক মিনিটের জন্য। ফিরে এলাম এক মিনিট পর। কচু শাকটা প্রায় কমে অর্ধেক হয়ে এসেছে। এ পর্যায়ে ধুয়ে রাখা সেঞ্চি শাকটা দিয়ে দিলাম। সেঞ্চি শাকগুলো দেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এক মিনিটের জন্য। ফিরে এলাম এক মিনিট পর। শাকগুলো কমে প্রায় অর্ধেক হয়ে এসেছে। এ পর্যায়ে নেড়ে চেড়ে শাকগুলো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশাতে হবে যাতে চ্যাপা শুটকিটা শাকের সাথে সম্পূর্ণ মিশে যায়। নাড়া দেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব আরও দুই মিনিটের মতো। ফিরে এলাম দুই মিনিট পর। এ পর্যায়ে শাকগুলো সেদ্ধ হওয়ার জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়া হয়ে গেলে শাকগুলো আবারও নেড়ে চেড়ে গলিয়ে নিতে হবে। নাড়া দেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। শাকগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে নেড়ে নেড়ে শাকগুলোকে ভর্তা বানিয়ে নিতে হবে। ভালোভাবে নাড়তে হবে যাতে শাকগুলো সম্পূর্ণভাবে গলে যায়। আমার নাড়া দেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে সাত থেকে আটটা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী মরিচের পরিমাণটা দিয়ে নেবেন। মরিচ দেওয়া হয়ে গেলে নেড়ে নেড়ে শাক থেকে একদম পানিটা শুকিয়ে নিতে হবে। কচু শাক একদম ভাজা ভাজা করে নিতে হবে যাতে এক ফোঁটা পানিও না থাকে।
আমার কচু শাক ভর্তা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন ভর্তাটা আমি নামিয়ে নেব। আপনাদের সুবিধার্থে কচু শাক ভর্তাটা আমি পরিবেশন করে দেখাচ্ছি। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। আর বাসায় একবার হলেও চ্যাপা শুটকি দিয়ে সেঞ্চি শাক ও কচু শাক ভর্তা বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।